আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ভালো দাদা। হ্যাঁ ব্রাদার, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যেটা আমাদের মক্তবের কিছু ছাত্র এবং ছাত্রীবৃন্দরা রয়েছে। আজকে তাদেরকে নিয়ে একটি ছোটোখাটো কুইজ কম্পিটিশন করেছি। তাই দেখি কে আজকে সঠিক উত্তর দিতে পারে এবং যারা সঠিক উত্তর দেবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় কিছু পুরস্কার। তো আসুন আজকে আমরা পর্বটা শুরু করি। সাহেব বইটা দাও তো ওটা। হ্যাঁ, তো এখানে দাঁড়া। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে গিয়ে আমাদের রবকে? হাত তুলে একজন বাচ্চা, আমি বাচ্চা নেবো, একটা বাচ্চাকে নেবো। এর মধ্যে ওই বাচ্চারা, ওই ছোটো বাচ্চারা এসো, তুমি এসো আজকে এখানে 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 এসো, এখানে এসো, এসো। আমাদের রবকে আজকে জেনে নেবো এর কাছ থেকে। আমাদের রবকে, আমাদের রবকে বলো। আল্লাহ। বেশ, ঠিক আছে, ভুল প্রশ্ন ভুল হয়ে গেছে, ওটা কোনো অসুবিধা নেই। আচ্ছা তুমি এসো। আমাদের রবকে আজকে প্রশ্ন।
আল্লাহ।
আমাদের রব হচ্ছে, জোরে বলো।
আল্লাহ।
আমাদের রব হচ্ছে আল্লাহ। উত্তর সঠিক হয়েছে, খুব সুন্দর। তার করে দাও, তাকে একটা গিফট করা হচ্ছে বাচ্চাদেরকে একটু খুশি করার জন্য। আচ্ছা, এর পরের প্রশ্ন আবার নেব আমি। তো যারা পারবে তারা অবশ্যই হাত তুলে দেবে, আর যারা পারবে না তাদের জন্য কিছু পুরস্কার থাকবে পরে। আচ্ছা, এর পরের প্রশ্ন হচ্ছে ফারিস্তা, ফারিস্তা কি দিয়ে তৈরি? ফারিস্তা কি দিয়ে তৈরি? এটা আমাদের জালসার কিছুদিনের মধ্যে ধরা হয়, বলো ফারিস্তা কি দিয়ে তৈরি? আচ্ছা, এদিকে একজন হাত তুলেছে, এসো। ফারিস্তা কি দিয়ে তৈরি বলতে হবে।
নূর দিয়ে।
জোরে বলো, ভালো করে বলো।
নূর দিয়ে।
আচ্ছা, সোহান আল্লাহ, উত্তর সঠিক। আরে দিয়ে দাও, তাও গিফট দাও একটা। ফারিস্তা হচ্ছে গেছে নূর দিয়ে তৈরি। এই যে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে আমি কিছু শেখানোর চেষ্টা করেছি, তারা নিজের অভিজ্ঞতা থেকে দিচ্ছে। আপনাদেরকে যদি এটা ভালো লাগে অবশ্যই আপনারা একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং আমাদের এই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যারা তো সুন্দরভাবে পড়ার চেষ্টা করছি। প্রায় আজকে 60টা মতো বাচ্চা এসছে, আরও আসে, আজকে আসেনি সকলে। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের ধর্ম কি? আমাদের ধর্ম কি? আচ্ছা, অনেকে এটাতে সকলে হাত তুলেছে। বেশ, বাচ্চা বাচ্চা ছেলে নেবো একটা, দাঁড়া দাঁড়া দেখি, আমি একটা বাচ্চা ছেলে নেবো, এদিকেও হাত তুলেছে। আচ্ছা, আমি এই বাচ্চাটাকে তুলবো, উঠো। আমাদের ধর্ম কি?
জোরে বলো।
ইসলাম।
আচ্ছা, আমাদের ধর্ম ইসলাম, উত্তর সঠিক। একটা প্রাইজ তুলে দাও। সান্ত্বনা প্রাইজ হিসাবে আমি আজকে বাচ্চাদের জন্য চকলেট রেখেছি। নাও, প্রশ্ন নাও। আজকে আমি বাচ্চাদের জন্য চকলেট রেখেছি। তো উত্তর খুব সুন্দর দিচ্ছে এরা। অবশ্যই আপনাদেরও জানা থাকলে আপনারা কমেন্টে জানাবেন। কেউ বদমাশি করবে না ওরা। 4 নাম্বার প্রশ্ন হচ্ছে, আচ্ছা, আমাদের ধর্মগ্রন্থ কি? মানে আমাদের ধর্মের কিতাব, আমাদের ধর্মের যে কিতাব রয়েছে সেই কিতাবটা কি? আচ্ছা, অনেকজন হাত তুলেছে, এদিকে কিছু বাচ্চা হাত তুলেছে, এদিকেও বাচ্চা হাত তুলেছে, এবং এইদিকে। আচ্ছা, মেয়েদের মধ্যে মেঘা এসো, আমাদের ধর্মের যে গ্রন্থ বা কিতাব রয়েছে সেই কিতাবটার নাম কি?
কুরআন।
ভালো করে বলো।
কুরআন শরীফ।
কোরআন শরীফ। আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক। দাও, ওটা প্রাইজ তুলে দাও। আমাদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে কোরআন শরীফ। এই বাচ্চারা খুব সুন্দর উত্তর দিয়েছে। এরপরে আবারও আমি প্রশ্নের দিকে চলে যাব। যেহেতু আমাদের জালসা কিছুদিনের মধ্যে আসছে, তখনও কম্পিটিশন হয়, সেই হিসাবে আরও আমরা কিছু প্রশ্ন তুলে নেব। আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে গিয়ে যে হাদিস কি, হাদিস কাকে বলে? হাদিস কাকে বলে? বাচ্চাদের মধ্যে কেউ হাদিস কাকে বলে? হাদিস কাকে বলে? আচ্ছা, আমার বাচ্চাগুলো এটা ঠিকমতো বলতে পারছে না যে হাদিস কাকে বলে। আসলেই এই প্রশ্নটা একটু টাফ প্রশ্ন বা এই প্রশ্নটা একটু কষ্টের, যার জন্য বলতে পারছে না। তো এটা আমি দর্শকদের জন্য রেখে দিলাম। হাদিস কাকে বলে এটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আপনারা উত্তরটা দেবেন ইনশাল্লাহ। না পারলে আমি তখন আবার জানিয়ে দেবো। আচ্ছা, এরপরের প্রশ্ন আমি আগে আমার যে সমস্ত ছাত্রী রয়েছে তাদের কাছে যাই। আমাদের নবীর নাম কি? কে বলবে আমাদের নবীর নাম কি? এদিকেও হাত উঠেছে অনেকটা। আমি আমার দিক থেকে যতটা পেরেছি আমি চেষ্টা করেছি বাচ্চাদেরকে শেখানোর। আচ্ছা, আমি তোমাকে তুলে নেবো, এসো আসলিমা, আমি তুলে নেবো বিষ্টুকে, ওরই উত্তর দেবে। আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বাহ, উত্তর সঠিক, হজরত মোহাম্মদ। প্রাইজ তুলে দাও আর চলে দাও। হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দেখছেন ব্রাদার, আমার বাচ্চাদেরকে আমি যতটুকু পেরেছি তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি এবং তারা নিজের মোতাবেক খুব সুন্দর উত্তর দিচ্ছে। এবং আপনাদেরকে প্রোগ্রামটা কেমন লাগছে একটু আপনারা জানাবেন অবশ্যই, এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি যতটুকু পেরেছি বাচ্চাদেরকে মানে বলানোর চেষ্টা করেছি বা শেখানোর চেষ্টা করেছি। এরপরের প্রশ্ন, আচ্ছা, আমাদের এরপরে প্রশ্ন বাচ্চাদেরকে জন্য করছি যে সারাদিনের মধ্যে আমরা কতবার নামাজ পড়ি? আমরা সারাদিনের মধ্যে, হ্যাঁ, আমরা কত টাইম আমরা নামাজ পড়ি বা ক ওয়াক্ত আমরা নামাজ আদায় করি? আচ্ছা, এটাতেও সকলে হাত তুলেছে, তো আমি ও তুই বলতে পারবে? এসো দেখি বাবু, এসো, কতবার নামাজ পড়ি দেখি কি বলে। বাচ্চা ছেলে একদম কায়দা পড়ছে, তারপরেও সাহস করে এসছে। বলো।
উত্তর ভুল, দুবার বলেছে বাচ্চাটা, উত্তর ভুল হয়েছে, তারপরেও তাকে প্রাইজ দেওয়া হবে। যাই হোক, দেখি সারাদিনের মধ্যে, আচ্ছা মিম্মাকে তুলে নেবো। মিম্মা এসো। সারাদিনের মধ্যে ক ওয়াক্ত আমরা নামাজ আদায় করি?
পাঁচবার।
কবার?
পাঁচবার।
নামগুলো বলতে হবে, নামগুলো একটু বলো, কখন কখন?
পারবো না।
ফজর থেকে?
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
এই তো উত্তর সঠিক, উত্তর সঠিক। দাও প্রাইজ তুলে দাও, প্রাইজ তুলে দাও, সান্ত্বনা পুরস্কার হিসাবে বাচ্চা, আচ্ছা প্রাইজ দেওয়া হয়েছে। উত্তর সঠিক, আমরা সারাদিনে 5 ওয়াক্ত নামাজ আদায় করি। আচ্ছা, বেশি দেরি না করে ভিডিওটা অনেক বড় হচ্ছে, এরপরে প্রশ্নে আমি চলে যাব। তোমাদেরকে এটা কেমন লাগছে? এটা খেলতে ভালো লাগছে কি না? হ্যাঁ, এরকম আবার আমরা মাঝে মাঝে প্রশ্ন করব, ধরবো। আচ্ছা, অনেক বাচ্চা আমাদের এখন রয়েছে। এরপরের প্রশ্ন, আচ্ছা এটা বাচ্চাদের প্রশ্ন, একদম যারা বাচ্চা রয়েছে, আমরা কোন দিকে মুখ করে নামাজ আদায় করি? হ্যাঁ, অনেকে হাত তুলেছে, দেখছো তো ফেরদার বাচ্চারা একটু মানে কমজোর, মানে ছোট প্রশ্ন পেলে একটু সকলে হাত তুলে। আচ্ছা, ও বলতে পারবে না এখন, কে রয়েছে দেখি, ও পারবে না। আচ্ছা, এরপরে হিম্মা রয়েছে, এ রয়েছে। আচ্ছা, ফেরদৌসকে নিয়ে এটা। আচ্ছা ফেরদৌস এসো দেখি, আমরা কোন দিকে মুখ করে নামাজ পড়ি?
পশ্চিম দিকে।
হ্যাঁ, পশ্চিম দিকে।
পশ্চিম দিকে।
কি বলছে? উত্তরটা তুমি একদিকে ঠিক বলছো, কিন্তু সঠিক উত্তর বলতে হবে, সঠিক উত্তর, সঠিক উত্তর বলতে হবে। কোন দিকে মুখ করে নামাজ পড়ি?
পশ্চিম দিকে।
আচ্ছা, উত্তরটা একটু ভুল হয়ে যাচ্ছে, তুই বসো। এরপরে আমি, আচ্ছা মেঘা হয়েছে একটা, আর কে রয়েছে? আচ্ছা গাফফার এসো, দাঁড়াও তোমাকে লিখছি। আচ্ছা, এরপরে দেখি বাবুটা কি বলছে, ওরা কোন দিকে মুখ করে নামাজ পড়ি?
আমরা কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়ি।
আচ্ছা, উত্তর সঠিক, আমরা কাবা শরীফের দিকে মুখ করে, বা আমাদের দিক থেকে পশ্চিম হয়, কিন্তু আমরা অ্যাকচুয়ালি কাবার দিকে মুখ করে নামাজ পড়ি। উত্তর সঠিক। দাও একটা প্রাইজ তুলে দাও, বাচ্চাকে সান্ত্বনা হিসাবে একটা পুরস্কার তুলে দাও। আচ্ছা, খুব সুন্দর বাচ্চারা দেখছেন, আমাদের একটা কুইজ কম্পিটিশন হচ্ছে, সেখানে বাচ্চারা যথেষ্ট উত্তর দিচ্ছে এবং আপনারা সকলে তাদের জন্য দোয়া করেন, তারা যেন এইভাবেই আরও এগিয়ে যেতে পারে বা তারা এইভাবে যেন আরও কুইজের নাম দিতে পারে, পড়তে পারে, সকলে দোয়া করবেন। এরপরের প্রশ্ন, আচ্ছা এরপরের প্রশ্ন হচ্ছে গিয়ে যে কোরআন শরীফে, আমার অনেকজন কোরআন শরীফ পড়েছে, অনেক বাচ্চা কোরআন শরীফ পড়ছে, তো আমি সেই বাচ্চাগুলো প্রশ্ন করবো যারা কোরআন শরীফ পড়ছো, যে কোরআন শরীফে মোট কয়টি সূরা আছে? কোরআন শরীফে মোট কয়টি সূরা আছে? আচ্ছা, উত্তরটা বলো দেখে রাজা, এদিকে হাত তুলে এসো রাজা। কোরআন শরীফে মোট কয়টি সূরা আছে?
114।
114। উত্তর সঠিক, 114টা সূরা আছে কোরআন শরীফের মধ্যে। মোট দাও প্রাইজ তুলে দাও একটা বাচ্চাকে। হ্যাঁ, মোট সূরা হচ্ছে 114টা। তো আলহামদুলিল্লাহ আমরা প্রোগ্রামটা আরও আগে নিয়ে যাব। এখন আমি একটা বাচ্চা ছেলের মুখ থেকে আমি পহেলা কলমা শুনবো বা প্রথম কলমা। প্রথম কলমা কে বলতে পারবে দেখি, বাচ্চা ছেলের মধ্যে কে রয়েছে? অনেকে জানে প্রশ্নটা, উত্তরটা। আচ্ছা, মিম্বা হয়েছে। আচ্ছা মিম্মা এসো, তুমি বলো পহেলা কলমা। বেশ, নাজমিন এসো, নাজমিন এসো না, বলো জোরে, একটু জোরে।
পহেলা কলমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপরে সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি
আলাইহি ওয়াসাল্লাম। যাক, উত্তর সঠিক। প্রাইজ তুলে দাও একটা নাজমিনকে। খুব সুন্দরভাবে তারা উত্তর দিচ্ছে। আচ্ছা, এরপরে যে সমস্ত দর্শক ভাইরা আমার দেখছেন এটা বা দেখবেন, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, আপনারা সকলে একটু বেশি করে বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন প্রায় আজকে এখানে আমাদের 50-এর উপরে, মানে প্রায় 60টার মতো বাচ্চা এসেছে, এখনও কিছু বাচ্চা আসতে পারেনি, তো তাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, এরপরে আমি প্রশ্ন আবারও মেয়েদের কাছ থেকে নেব বা সকলে যে দিতে পারে। সব থেকে আচ্ছা, সব থেকে মানে বড় গুনাহ, গুনাহ সব থেকে বড় কোনটা? কি কাজ করলে সব থেকে বড় গুনাহ হয়? কি কাজ করলে সব থেকে বড় গুনাহ হয়? এটা কে উত্তর দিতে পারবে? কি কাজ করলে? হাত তুলে বলো, বলতে পারো, এসো চেষ্টা করো। সব থেকে বড় গুনাহ হয় কি কাজ করলে? আচ্ছা দেখি আমাদের বাবু আসছে, কি কাজ করলে?
সুদ খাওয়া।
হ্যাঁ, আচ্ছা, উত্তর বলেছে সুদ খাওয়া, সেটাও অবশ্য খুব বড় গুনাহ, কিন্তু উত্তর আরও একটা হবে যে সব থেকে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করা, আল্লাহর সঙ্গে কাউকে তুলনা করা, এটাকে শিরিক করা বলা হয়।
সুদ খাওয়া।
এটা হচ্ছে সব থেকে বড় গুনাহ। যাক, সে চেষ্টা করেছে, সুদ খাওয়া বলেছে, সেটা অবশ্যই বড় গুনাহ। যাক, একটা প্রাইজ তাকে দেওয়া হোক। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছেন দর্শক ব্রাদার যে খুব সুন্দর আমাদের বাচ্চাগুলো উত্তর দিচ্ছে, তারা যথেষ্ট পারছে। আচ্ছা, এরপরে আমি তোমাদের কাছ থেকে জেনে নেব মানে বাথরুম যাওয়ার দোয়া, পেচ্ছাপ করার দোয়া বা বাথরুম যাওয়ার দোয়া কে বলতে পারবে? দোয়া, পায়খানা এবং পেচ্ছাপের দোয়া। আচ্ছা, একজন হাত তুলেছে, এসো দেখি শাহিন কি বলতে পারে আমাদের, দেখি পায়খানা এবং পেচ্ছাপ যাওয়ার দোয়া।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন খুবুসি ওয়াল খাবাইস।
আচ্ছা, আর একটু ঠিক করে বলতে হবে, হয়েছে কিন্তু একটু ভুল হচ্ছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা বলো,
আউযু বিকা মিনাল
মিনাল, হ্যাঁ বলো, আচ্ছা হয়েছে, একটু টেনে টেনে হয়েছে, যাক।
ওয়াল খাবাইস।
আচ্ছা, প্রাইজ তুলে দাও, একটা প্রাইজ দাও। আচ্ছা ঠিক আছে, তাকে প্রাইজ দেওয়া হলো। আরও যে সমস্ত বাচ্চারা দেখছো তাদের জন্য আরও কিছু আকর্ষণীয় প্রশ্ন থাকবে। তবে আমি আজকে এখানেই আমাদের পর্বটাকে শেষ করছি, বেশি লম্বা না করে। তো সমস্ত দর্শককে বলবো যে আমার বাচ্চাগুলোকে কেমন লাগলো এবং এই ভিডিওটি কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। একবার বাচ্চাগুলোকে দেখিয়ে দিই যে কতগুলো বাচ্চা আমাদের পড়ছে। দেখেন সকলে, কেউ কামপাড়া, কেউ কোরআন শরীফ, কেউ আরও কিছু পড়ছে। তাদের জন্য সকলে একটু করে দোয়া করবেন। এবং আমি যে সমস্ত ভাইরা এটা দেখছেন তাদের জন্য একটা প্রশ্ন আগে রাখা হয়েছে যে হাদিস কাকে বলে, সেই একটা কমেন্ট আপনারা জানাবেন। এবং আমি আরও একটি প্রশ্ন আপনাদের কাছে আমি দিতে চাই। সে প্রশ্ন হচ্ছে যে কি করা বড় নেকির কাজ, কি করলে অনেক আমাদের নেকি হবে বা একটা বড় নেকির কাজ, এমন কি কাজ দুনিয়ার বুকে করলে সেটা হবে, এটা আপনাদের সামনে আমি রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।